আপনারা হয়তো সবাই ইলন মাস্কের চেনেন এবং ইলন মাস্কের টেসলা কোম্পানির নাম প্লাস স্পেসএক্সের নাম কিন্তু আপনারা সবাই শুনেছেন। এখন আমাকে বলুন, ইলন মাস্ক কি এই যে স্পেসএক্স কিংবা টেসলা শুরু করছে, এটা কি একদিনের পরিকল্পনায় শুরু করতে পারছে? অবশ্যই না। তার অবশ্যই ৫-৬ বছর ধরে রিসার্চ করা লাগছে এবং সেইটা নিয়ে কাজ করতে হয়েছে, তারপরেই কিন্তু সে এই জিনিসগুলো করতে পারছে। আপনি যখনই সাকসেসফুল মানুষদের দিকে খেয়াল করবেন, তারা অবশ্যই কিন্তু ৫ থেকে ১০ বছরের প্ল্যান রেডি করে রাখে, যেটা তাদের হেল্প করে শর্ট টাইম ডিসিশন নিতে। সো আজকের ভিডিওতে আমরা জানবো যে লং টাইম গোল কেন সেট করা ইম্পর্টেন্ট। এ বাদেও আমি ৩টা কোশ্চেন দেবো আপনাদের, যে ৩টা কোশ্চেন যদি আপনি নিজেকে আস্ক করেন তাহলে আপনার productivity ম্যাক্সিমাইজ করতে পারবেন। সে কারণে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা তো অলরেডি জানছি যে একজন সাকসেসফুল মানুষ অবশ্যই ৫ থেকে ১০ বছরের প্ল্যান করে রাখে। এখন আপনি যখনই কোনো কাজ করতে যাবেন, তার আগে অবশ্যই আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, এই যে টাস্কটা করতেছি, এই টাস্কটা করার মাধ্যমে আমার ফিউচার যে গোলটা আছে ওইটা অ্যাচিভ হবে কিনা। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি ওই টাস্কটা করবেন। অ্যানাদার আপনি ওই টাস্কটা এড়িয়ে অন্য টাস্ক করবেন যেটা আপনার ফিউচার গোল রিলেটেড। একজন সাকসেসফুল মানুষ সবসময় শর্ট টাইম যে প্লেজারগুলো আছে এগুলো স্যাক্রিফাইস করে এবং লং টাইম প্লেজারের দিকে খেয়াল রাখে এবং তারা সেই অনুযায়ী কিন্তু কাজ করে। অন্যদিকে যদি আমি একটা আনসাকসেস পিপলের কথা বলি, সে অবশ্যই শর্ট টাইম যে প্লেজারগুলো আছে এগুলো এনজয় করে এবং লং টাইম যে গোলগুলো আছে এগুলো নিয়ে কখনোই তারা ভাবে না। তাদের ৫-৬ বছরের গোলের কথা যে আমি বললাম সেটা নিয়ে তারা কখনোই ভাবে না। তারা অলওয়েজ ভাবে যে প্রেজেন্টে আমি থাকবো অ্যান্ড প্রেজেন্ট নিয়ে আমি ভাববো। সো এইটা ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্টোরি শুনতে পারি, যেটা হচ্ছে রনি এবং রকির। রনি এবং রকি দুইজনই একটা কোম্পানিতে জব করে। রনি প্রতিদিন অফিসে তাড়াতাড়ি যায় এবং তার স্কিল ডেভেলপ করার জন্য অনেকগুলা ভিডিও দেখে, যার মাধ্যমে সে ভালোভাবে কাজটা করতে পারবে এবং সে তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করে সে কোম্পানিতে যে কাজগুলো করতে দেয়া হয়। অন্যদিকে রকির কথা যদি বলি, সে প্রতিদিন অফিসে লেটে আসে এবং আসার সাথে সাথে সে কফি শপে যায়, কফি খায়, আগে তার বন্ধুদের সাথে আলোচনা করে, গসিপ করে, এই সকল করে। তার সেলফ ইমপ্রুভমেন্ট নিয়ে কিংবা ফিউচার গোল নিয়ে কোনো ভাবনাই নেই। এখন আপনারা কমেন্ট বক্সে বলুন, এই দুজনের মধ্যে কে আসলে সাকসেসফুল হবে এবং কে আসলে আনসাকসেসফুল ভাবে থাকবে। এইখানে যদি আমি রনির কথা বলি, সে আনসাকসেসফুল ভাবে থাকবে, কারণ তার কোনো মোটিভেই নেই আসলে।
আপনার মোটিভেশনের জন্য অবশ্যই কিন্তু মোটিভ দরকার। এই জিনিসটা আপনি কেন করবেন, এই যে কেন, এইটা অবশ্যই আপনার ক্লিয়ার থাকা দরকার। যদি কেন এই প্রশ্নের উত্তরটা আপনি ক্লিয়ারভাবে জানতে পারেন, তাহলে আপনার ফিউচার গোল নিয়ে কাজ করাটা ইজি হবে এবং আপনি মোটিভেশন পাবেন এটার জন্য। আচ্ছা, আমাকে একটু বলুন তো, আপনার টু do লিস্টে যতগুলো টাস্ক আছে সেই সব টাস্ক কি আপনি করতে পারেন এবং সব টাস্ক কি আপনার জন্য ইম্পর্টেন্ট? অবশ্যই না। হয়তো আপনার টু do লিস্টে যে টাস্কগুলো আছে তার মধ্যে 10-12টা কিংবা 5-6টা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্টই না। তো আপনার উচিত এই যে ইম্পর্টেন্ট টাস্কগুলো আছে এইগুলোর উপর বেশি ফোকাস করা এবং এগুলোর জন্য ডেডলাইন সেট করা। কারণ একটা রিসার্চে দেখা গেছে যদি আপনি ডেডলাইন সেট করে কাজ করেন তাহলে খুব ভালোভাবে এবং ওই ডেডলাইনের আগেই আপনি কাজটা সম্পূর্ণ করবেন। অ্যানাদার, যদি ডেডলাইনটা না থাকে তাহলে ওই কাজটা আপনি হয়তো কখনো শুরুই করবেন না। এইবারে আসি সেই তিনটা ইম্পর্টেন্ট কোশ্চেনের কথা, যেটা আপনি নিজেকে যদি জিজ্ঞেস করেন এবং আপনি সাকসেসফুলভাবে অ্যান্সারগুলো দেন তাহলে আপনার productivity ম্যাক্সিমাইজ করতে পারবেন। প্রথমটা হলো, আপনার সবথেকে হাইয়েস্ট ভ্যালু টাস্ক কোনটা কিংবা হাইয়েস্ট ভ্যালু অ্যাক্টিভিটি কোনটা, এইটা আপনাকে ডিসাইড করতে হবে। সেকেন্ড কোশ্চেন হলো, আপনি কোন জিনিসটা সবথেকে ভালো পারেন এবং ওইটা যদি সবথেকে ভালোভাবে আপনি করেন তাহলে কোনো রিয়াল ডিফারেন্স তৈরি করবে কিনা। এবং লাস্টলি হলো, এখন এই মুহূর্তে আপনার সবথেকে হাই ভ্যালু টাস্ক কোনটা। এই তিনটা কোশ্চেন যদি আপনি ক্লিয়ার হতে পারেন তাহলে আপনার productivity ম্যাক্সিমাম লেভেলে আপনি ইনক্রিজ করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট চ্যাপ্টারে। ততক্ষণ সবাই ভালো থাকুন।